আসসালামু আলাইকুম। আমি এয়ার বাচ্চু। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং স্বাগতম জানিয়ে আর একটা ভিডিও শুরু করতেছি। আমি আজকে যেখানেই আছি দর্শক, লোকেশনটা আগে প্রথমে বলি। আমরা আছি এখন আমাদের কোটবাড়ি রোড, আলামপুর এবং ময়নামতি হাউজিং। আমি আগে সামনাটা একটু, যেহেতু ভিতরে চলে আসছি, সামনাটা একটু জুম করে দেখাতে হবে। দেখেন ময়নামতি হাউজিং এখন কিন্তু একটা সুন্দর হাউজিং, সুন্দর পরিবেশ। এই যে বিল্ডিং অনেকগুলি চলমান কাজ। আর যারা এদিকে চাচ্ছেন কোটবাড়ি রোডে, এবং আমার কাছে অনেক ভাই চেয়েছেন কোটবাড়ির আশেপাশে, তো আসলে এটাই কোটবাড়ির আশেপাশে। এখান থেকে কোটবাড়ি যেতে সামান্য, কোটবাড়ি যেতে এখান থেকে 10 টাকা ভাড়া লাগে। আর যেহেতু আমাদের কুমিল্লাতে ক্যাডেট কলেজ হতে শুরু করে সেনানিবাস ক্যাডেট কলেজ অনেক কিছুই আছে, তো এখানে ভাড়া চলে। আপনারা জানেন না, হয়তো অনেকেই যারা দূর দূরান্ত থেকে দেখতে পাচ্ছেন, অনেকেই নিজের নিজে প্রশ্ন করেন ওখানে কি আছে যে ভাড়া চলবে। আসলে ওখানেই অনেক কিছু আছে। আমাদের যত উন্নত মানের কলেজ, উন্নত মানের স্কুল, এগুলি আসলে কোটবাড়িতেই। এবং বর্তমানে যেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল মেগা প্রজেক্ট যেটা হচ্ছে, এটা তো বিশাল ব্যাপার। তো ওইটাকে কেন্দ্র করে কিনলেও আপনি কিনে রেখে দিতে পারেন, ভাড়া তো অবশ্যই চলবে, ভাড়া এমনিতেও চলে। যেহেতু আপনার এই কোটবাড়িতে যারা আছে, মনে করেন বিডিআর আছে, আর্মি আছে, তারা কিন্তু ফ্যামিলি কোয়ার্টার সবাই পায় না, তারাও কিন্তু এদিকে ফ্যামিলি রাখে, ভাড়া থাকে। তো আর যারা বিশেষ করে ছেলে মেয়ে লেখাপড়া করায়, তারাও এদিকে বাসা ভাড়া নিয়ে লেখাপড়া করায়। যেহেতু ইস্পাহানি ক্যাডেট কলেজ এগুলি সব কিছুই আমাদের এখানেই কাছাকাছি, এবং ইউনিভার্সিটি এখানেই কাছাকাছি, সব কিছু আসলে কোটবাড়িতেই। তো ঠিক আছে দর্শক, আমি এখানে যেহেতু এখানে দুই তিনটা প্লটে আছি, আমি আরও আগেও যদি একটা ভিডিও দিয়েছিলাম, তো এখানে আজকে আরও দুই তিনটা ভিডিও দেব। তো অনেকে যারা চেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন রাস্তা সুন্দর, হাউজিং সিস্টেমে রাস্তা আছে, রাস্তা সুন্দর, রাস্তার কোনো সমস্যা নেই। 12-14 ফুট, 15 ফুট, কোথাও 15 ফুট রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নাই। আর আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি। তো আমি এখন যে প্লটটা নিয়ে কথা বলতেছি, এই প্লটটা দেখেন এখানে সুন্দর। যদিও এখানে কাঠা হিসাবে চলে, আমাদের কুমিল্লার মানুষ যেহেতু কাঠা হিসাবে বোঝে না, আমি কাঠা হিসাবে বলবো না। কবির, ওই ফিলারটার কাছে যাও একটু। তো সুন্দর জায়গা দেখেন। আমি এই যে এখানে গাছগাছালি, যে প্লটটার মধ্যে গাছগাছালি লাগানো আছে, দুদিক দিয়ে রাস্তা, এই যে এদিক দিয়ে দেখেন আরেকটা রাস্তা গেছে, এখানে মসজিদ আছে। এই যে মসজিদটা আমি জুম করে দেখাচ্ছি, ওইদিকে যদিও আরেকটা প্লট আছে, ওইটা আমি পরে দিব। এখানে সামনের প্লটটা আমি আগে দিচ্ছি, দেখেন। এখন আমি হয়ে আছি উত্তরমুখী, এই যে কবির আছে, সুন্দর মুখপাত, ভালো স্কোয়ার জায়গা, সুন্দর স্কোয়ার জায়গা। তো এখানে কাঠা হিসাবে 2.5 কাঠা জায়গা আছে। আর যদি আমি কুমিল্লার গন্ডা হিসাবে বলি, যেটা আমাকে বলছেন কাগজপত্রে যেটা আছে, 2 গন্ডা 13 সেন্ট।
তো 2 ঘন্টা 13 সেন্ট জায়গা আছে দর্শক। জায়গাটা খুবই সুন্দর, দেখেন স্কোয়ার করা, একবারে সুন্দর স্কোয়ার জায়গা। তো আসলে জায়গা পাওয়া যায় অনেক, ভিতরে টিতরে জায়গা পাওয়া যায়। এটা কিন্তু একবারে রাস্তার সাথে পড়ছে, যে হাউজিংয়ের যে রাস্তা, সুন্দর জায়গা রাস্তা, এই জায়গাটাই। তো ঠিক আছে দর্শক, আমি এটা আস্কিং রেট বলে দিই এবং প্যাকেজ রেট, প্যাকেজ আস্কিং একটু কথা বলার সুযোগ আছে, তবে আহামরি বেশি কিছু নয়। আমি বেশি ব্যবধানে আমি ভিডিও দিই না, এটা আপনারা ভালো করে জানেন। আমি চেষ্টা করে সামান্য 19-20-এর মধ্যে রাখি। তো ঠিক আছে দর্শক, এটার প্যাকেজ রেটটা হলো 45 লক্ষ টাকা, 2 ঘন্টা জায়গা 45 লক্ষ টাকা। সামান্য যদি ফাইনালি বসেন একটু 19-20 হবে। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যারা বিশেষ করে ফেসবুকে পাবেন তারা ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে 600-র কাছাকাছি ভিডিও আছে আলহামদুলিল্লাহ। আপনার যার যার চাহিদা মতো সুন্দরভাবে ভিডিও চেয়ে নিতে পারবেন, মিল করে নিতে পারবেন, চয়েস করে নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আজ এখানেই বিদায় নিলাম। আমি আর বাচ্চু আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।